হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে চিকেন রান্না করব বন্ধুরা। চিকেনটা অনলাইন থেকে অর্ডার করেছি। কত সুন্দর চিকেন, একদম লেগ পিস। এখানে চিকেন আছে 530 গ্রাম, খুব সুন্দর চিকেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে ডিম দিয়ে চিকেন রান্না করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন পল্লবী শর্টকাট রান্না। আজকে এই দুটো ডিম দিয়ে চিকেনটা। এখানে মাংস মশলার জন্য নিয়ে নিয়েছি রসুন আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরে ধনে বাটা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, রসুন, তেজপাতা, কয়েকটা কাঁচা লঙ্কা। তাহলে এবারে এখানে আমি ডিমটাকে সেদ্ধ করে পিস পিস করে কেটে নিয়েছি। দেখুন, এখানে দুটো টুকরো করা আছে, একটা পিস করে কাটা আছে। আর এখানে মাংসটাকে বেশ একটু কেটে কেটে দিয়েছি যাতে এখানে নুন ঝালটা ঢোকে। তাহলে এবারে রেসিপিটা শুরু করব। এখানে আমি এক চামচের মতো তেল দিয়েছি। এবারে ডিমগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজলাম না, বেশি কড়া করে ভাজলে ভালো লাগবে না খেতে। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাংসগুলো ভেজে নেব। মাংসগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলে মাংসটা রান্না করে নেব। দেবো তেজপাতা, পেঁয়াজ কুচি, এবারে দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোটা রসুন। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো মশলা, জিরে ধনে বাটা, আদা রসুন বাটা।
দেবো কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দেবো পেঁয়াজ বাটা, টমেটো বাটা। এবারে দেবো নুন আর হলুদ। সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রাখবো। 2-3 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখুন, মাঝে দু একবার ঢাকনা তুলে আমি একটু নেড়ে দিয়েছিলাম, না হলে নিচে লেগে যেত। এবারে দিয়ে দেবো হাফ চামচের মতো মিট মশলা। আমি মিট মশলা দিয়ে মাংস রান্না করি না বন্ধুরা। এবারে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো কিন্তু আমি নুন দিয়ে ভাজিনি, কেন নুন দিয়ে ভাজলে মাংসতে অনেক জল উঠে যেত আর মাংসটাও অনেকটা ই হয়ে যেত, ছেড়ে যেত। আমি নুন ছাড়াই ভেজেছি। এবারে 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রাখবো। 2-3 মিনিট হয়ে গেছে। মাংসটাও কষানো হয়ে গেছে। এবারে ঝোল দিয়ে দেবো। এখানে আমি গরম জল দিচ্ছি বন্ধুরা, কেন মাংসটা আমি একটু ভেজে নিয়েছি, খুব বেশি সময় লাগবে না মাংসটা হতে, তার জন্য আমি গরম জল দিয়ে দিলাম। সামান্য আর একটু জল দেবো। এবারে 5 মিনিটের মতো এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো আর 5 মিনিটের মতো মাংস, এবারে 5 মিনিটের মতো মাংসটাকে রান্না করে নেব। মাংসটা হয়ে এসেছে, দিয়ে দেবো গরম মশলা।
কি দারুণ হয়েছে না মাংসটা। দিয়ে দেবো ডিম। মাংসটা হয়ে গেছে, নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, ডিম দিয়ে মাংসের ঝোল কেমন হলো বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন কত সুন্দর ডিম দিয়ে মাংসের ঝোল হয়ে গেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন। এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে পল্লবী শর্টকাট রান্না। আর বন্ধুরা, লাইক করতে কিন্তু ভুলবেন না, প্লিজ একটা লাইক দেবেন। আমার রেসিপিটা কেমন হলো কমেন্ট করে কিন্তু জানাবেন। এই দেখুন বন্ধুরা, খাবার রেডি। খাবার পাঠিয়ে দিলাম, খেতে ভুলবেন না কিন্তু। রয়েছে শসা, স্যালাডে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, সাথে নুন। এখানে রয়েছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, রয়েছে মাংস, ডিম মাংস। তাহলে আর বন্ধুরা দেরি কিসের, খেতে শুরু করে দিন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।